কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরত চলে আসে আহ শেষ সব শেষ আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনীদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি হুজুর যে সুন্দর বয়ান করেছেন সেই সুন্দর বয়ানটি আমরা শুনবো এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা সেই মিজানুর রহমান আজহারির হুজুরের কাছ থেকে আমরা শুনে নেব বিশেষ কিছু মূল্যবান ওয়াজ এবং সেই ওয়াজকে আমরা মানার চেষ্টা করব ইনশাআল্লাহ তো চলুন শুনেনি সেই মিজানুর রহমান আজহারির বয়ান সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি খেয়ে ফেলেছে তার কোন অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মৌতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মৌত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আয়া তুহান নফসুল মুকমা ইন্না হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাখুল্লাহী আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসে বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিনাক ফানেল জান্না হানুত মিন হানুমত ইন জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলেই চলে যায় সরাসরি দেখে আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী তাদের সামনে এসে মালাকুল মাউ ত্রাস সৃষ্টি করে আগে ধমক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলার মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন এই পাঁচজনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচের চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ এ পাপাত্তা আল্লাহর রাগ ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাউতে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিকার গদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মোমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা খোবাইবে খাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিয়ে পরেন আমিন আর জরে পরেন আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছানা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে আহা শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ গানে শুনি তসবি রব তসবি রব আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন আমার দিনু তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে আর রজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিকই না তাদের যে সুন্দর তুমি নবি আমার কামলি ওয়ালা দুজাহানের রে বাদেশা তুমি প্যারা নবি সাল্লে আলা চেয়ে সুন্দর তুমি আমার ঠিক কিনা তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়ামা মুখ তোমার নলেজ কি উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোন একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে করে সাবস্ক্রাইব নিও